সিএসকের ঘরে গিয়ে একতরফা ম্যাচ জেতায় প্রশংসায় পঞ্চমুখ ইরফান পাঠান। ইরফান পাঠান তিনি বলছেন KKR খুব ভালো মিষ্টি রসগোল্লা জিতেছে। তিনি বলছেন যে এই বছর KKR এইটুকুনি পরিষ্কার করে দিয়েছে, যদি KKR সামান্য টার্নিং ট্র্যাক পায়, KKR এমন একটা পিচ পায় যেখানে বোলারদের জন্য হেল্প আছে, সেখানে কিন্তু অবশ্যই KKR অপোনেন্টকে পুরো খেলা থেকে আউট করে দেবে, ধারে কাছেও রাখবে না। ইরফান পাঠান বলছে KKR যে সমস্যা চলছে ইডেন গার্ডেনের পিচ কিউরেটরের সঙ্গে, সিএবির সঙ্গে, সেইটা যদি KKR সমস্যার সমাধান করে নেয় এবং KKR যদি ইডেন গার্ডেনেও স্পিন পিচ পায়, বোলার হেল্প পিচ পায়, তাহলে কিন্তু এই KKR এই দল নিয়ে অবশ্যই আরও একবার প্লে অফসে পৌঁছাতে পারে। আমি যেটা কালকের ম্যাচ প্রিভিউতে বলেছিলাম সেটাই তিনি কিন্তু বলছেন। KKR প্রমাণ করেছে যে যেই পিচে KKR বোলাররা সামান্য পিচ থেকে হেল্প পাবে, সেই পিচে অপোনেন্টকে KKR ধুয়ে দেবে। তিনি বলছেন সিএসকে কে তাদের ঘরে গিয়ে একশো রানে আটকানো টি টোয়েন্টি খেলা এটা কিন্তু সহজ ব্যাপার নয়। অর্থাৎ KKR বারবার প্রমাণ করেছে যে এই বছরও KKR দলে যথেষ্ট দম আছে। শুধু KKR তারা যদি হোম পিচ থেকে, হোম গ্রাউন্ড থেকে সামান্য অ্যাডভান্টেজ পায়, তাহলে কিন্তু এই KKRই আরও একবার আইপিএল দু হাজার পঁচিশের প্লে অফস খেলতে পারে। তিনি বলছেন KKR spin bowler Sunil Narine, Varun Chakravarthy unbelievable বল করছে, ওদেরকে স্পিন পিচে খেলা প্রায় নেক্সট টু ইম্পসিবল হয়ে যাচ্ছে। এবং তার পাশাপাশি হর্ষিত রানা ও বৈভব অরোরাও ভালো ফিঙ্গার ফিঙ্গার রোল করে বল করেন, back of the hand slower ball করতে পারেন। অর্থাৎ তাদের স্পেশালিটি হচ্ছে তারা বল তারা বলে ভেরিয়েশন করতে পারে, স্পিডে ভেরিয়েশন করতে পারে। তাই যেই পিচে বল সামান্য আটকে আসবে সেই পিচে কিন্তু KKR অবশ্যই অপোনেন্ট দলকে দেড়শো রানের আগে বান্ডিল করে দিতে পারে। অর্থাৎ আমি যেটা বারবার চিল্লে চিল্লে বলছি সেটাই কিন্তু ইরফান পাঠান বলেছে, যদি KKR হোম পিচ থেকে সামান্য হেল্প পায় তাহলে KKR কিন্তু অবশ্যই প্লে অফস খেলবে। দেখুন, আর KKR হোম গ্রাউন্ডে আছে চারটে ম্যাচ, KKRকে এই চারটে ম্যাচের মধ্যে মিনিমাম হোম গ্রাউন্ডে তিনটে জিততে হবে। তাহলে এই যে KKR বর্তমানে পয়েন্ট হচ্ছে ছয়, আর এখান থেকে তিন জিতে ছয়, বারো পয়েন্ট। তাহলে KKR তো অবশ্যই বাদবাকি একটা অ্যাওয়ে থেকে তো ম্যাচ জিততে পারবেই। অর্থাৎ এটাই বলছি, KKR যদি এর পরের ম্যাচে ইডেন গার্ডেনে পিচ থেকে হেল্প না পায়, ভাই আমার আর দরকার নেই ইডেন গার্ডেনে খেলার। অনেস্টলি বলছি ভাই, আমি কেন বারবার কোনো একটা লোক যে অত নামি নয়, যে অত গুরুত্বপূর্ণ নয়, আমি কেন তাকে বারবার তেল মারবো? আমার কাছে টাকা আছে, আমি যেখানে পারবো খেলতে পারবো। তো আমি তো বেশি দূর নয়, আসামের বারসাপাড়া স্টেডিয়াম কত দূর, বেশি দূরও নয়, এবং সেখানে অনেক KKR ফ্যান আছে। তা আমি তো দেখেও নিয়েছি যে আসামের বারসাপাড়া স্টেডিয়ামে কি সুন্দর বল স্পিন হয়, বল গ্রিপ করে। তো আমি কেন ইডেনের কাউকে এত তেল লাগাবো? তো আমি কেন এই খেলাটা অন্য জায়গায় নিয়ে চলে যাব না? আমি তো টাকাই তো দিচ্ছি। ইডেনে তো এমন নয় যে ইডেনে ফ্রিতে খেলতে দিচ্ছে আমাকে, যেরকম পিচ দেবে সেরকম পিচে খেলতে হবে না, আমি টাকা দিয়ে খেলছি, আমি ইডেনের টাকা দেবো না। এই আর একটা ম্যাচ সুযোগ দিয়েছে, ঠিক আছে, এই লাস্ট ম্যাচটা পাঞ্জাবের বিরুদ্ধে যদি পিচে স্পিন হয় তাহলে KKR কন্টিনিউ করা উচিত। আবার যদি সেই মুখে বলে স্পিন হবে আর খেলতে গিয়ে দেখবি এলএসজির বিরুদ্ধে দুশো চল্লিশ রানের পিচ দিয়ে দিয়েছে, এরকম তো ডুপ্লিসিটি করলে চলবে না না। তাই যদি পিচে স্পিন পায় তাহলেই কন্টিনিউ করো। যদি মুখে বলে স্পিন, যে মুখে বলছি স্পিন হবে কিন্তু মাঠে নেমে দেখছি স্পিন হচ্ছে না, বল গ্রিপ করছে না, বোলারদের জন্য হেল্প নেই, তাহলে আমি মনে করি ইডেনে খেলে লাভ নেই।
একটি ছোট তথ্য দিয়ে রাখি, আইপিএল এর সমস্ত প্রেডিকশন জানার জন্য আপনারা রাঘব ক্রিকেট অ্যানালাইসিসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনার দীর্ঘ সাত বছরের এক্সপিরিয়েন্স আছে। ইনি ম্যাচ প্রেডিকশন, টস প্রেডিকশন এবং ম্যাচের ফ্যান্সি টিপস দেন। আমিও কিন্তু টিপস নিই, তাই সঠিক প্রেডিকশনের জন্য আপনারা এক্ষুনি যোগাযোগ করুন। স্ক্রিনে তার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
অনেস্টলি বলছি, তাই এটা আমার, তাই আমি ইরফান পাঠানের সঙ্গে অনেকটাই একমত এবং আমিও আমার কিছু মতামত দিলাম যে KKR যদি ইডেনে হেল্প না পায় তাহলে ইডেন দরকার নেই আমার। তো বন্ধুরা, ইরফান পাঠান তিনি বলছেন যে যদি KKR এর বোলাররা পিচ থেকে হেল্প পায়, বোলিং সামান্য পিচ পায়, তাহলে কিন্তু KKR প্লে অফসে যেতে পারবে। তো আমি তো একমত ইরফান পাঠানের সঙ্গে, আপনারা কতটা একমত সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।